হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। রোজকার বলবো না, এখন আমার কিন্তু ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা। তো দেখো বান্ধবী এসেছে না অনেক দিন পর, তো তার সাথে একটু সময় দিচ্ছে। আর আজকেরে যাব আমরা বড় বাজারে, তো তোমাদেরকে সবটাই দেখাবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার তো রেডি হয়ে গেছে, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর চুলটা দেখো পুরো কাকের মতন হয়ে গেছে ভিজে। আর এই যে আমার বান্ধবীও রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, বড় বাজারে যাব, সারা দিনের খেপ তো কিছু খাইনি এখনও সকাল থেকে। তো তার জন্য দেখো আমি একটু রান্নাঘরে গেলাম, গিয়ে আমি একটু খাবার নিয়ে আসলাম। খাবার বলতে কি জানো, যে আমি আগের দিনে মিষ্টি এনেছিলাম আর রুটি বানিয়েছি সকালে। সকালে রুটিটা কেন হয়েছে, ওই যে আমার ছেলে যায় বর যায় তাই না, তো সেই জন্য রুটি বানিয়েছিলাম। আর রুটি দিয়ে তরকারি খেতে একদমই ভাল লাগছিল না, ও যা খাবে নাই বলে তোকে জোর জবরদস্তি মিলে খাইয়ে দিচ্ছি দেখো। তো আমরা দুজন মিলে এইভাবে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। তো দেখো ও এসেছে, খেতে গেলে আর টাইম নেই। ও বলে আমি খেতে আসিনি, আমি তোর সঙ্গে ঘুরতে এসেছি, কেনাকাটা করতে এসেছি। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এইভাবেই দেখো আমি একটা থালাতে নিয়ে নি, আমি মিষ্টির প্যাকেট থেকেই মিষ্টি নিয়ে আর রুটি দিয়ে কিন্তু খাচ্ছি। আর আমি ওকে একটু খাইয়ে দিলাম। এবারে দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি। আর ও কী করছে, বলছে আর খাবো না, জোর জবরদস্তি কিন্তু ওকে। তো এটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা কিভাবে আমরা আনন্দ করেছি, বা যতই আমাদের পরিশ্রম হোক না কেন তবু আমরা কিন্তু দুজনে খুবই খুশি ছিলাম। তো জানি না আর কবে ফের আবার এক বছর পর দেখা হবে। তো এটা নিয়েই আমরা একটু হাসাহাসি করছি। আর ও দেখো ফোনে ব্যস্ত, এখানে এসে একা এসেছে না, তাই জন্য বাড়ির সবাই ফোন করছে, জিজ্ঞাসা করছে যে বান্ধবীর বাড়ি আছে, কেমন আছে না আছে। তো দেখো চলো এইভাবেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন হালকা একটু খেয়ে নিলাম। সারা দিনে সেই কখন রাত্রে আসবো তার নেই ঠিক। তো পুরোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সব কিছুটাই আনবো, তোমাদের দেখাবো। তো এরপরে শান্তিপুর আছে, সব কিছুটাই আছে। মাল কিভাবে ও এনেছিল, যে কটা শাড়ি সব কটাই তোমাদের দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। আমি রেডি হয়ে গেছি, আর ও কিন্তু জল খেয়ে নিচ্ছে। রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়বো এখন। তো এবারে দেখো আমাদের খাওয়া দাওয়া রেডি। এবার গেটে দরজা দিয়ে দিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। তো রাস্তায় দেখো বৃষ্টি, আর ওর হাতে টাইম মাত্র পাঁচটা দিন। তো এই পাঁচটা দিন যদি একটা দিন মিস করা করে ফেলি তাহলে কিন্তু আর আর এই দিনটা আর ফিরে পাবো না। তাই জন্য বৃষ্টিতে ভিজে ভিজেই বেরিয়ে পড়েছি আমরা দুজনে মার্কেটিং করতে। তো আজকের এই ভিডিওটা তোমাদের আশা করি অনেকটাই ভালো লাগবে। পুরো ভিডিও দেখবে, স্কিপ করে যাবে না। এখন আছে অটোতে।
অটো থেকে নামবো, তারপরে বাসে উঠবো, তারপরে যাব বড় বাজার। জানি না যে বড় বাজারের মার্কেটিংটা তোমাদের দেখাতে পারবো কি না, কেননা বৃষ্টিটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে নেমে গেছি, এবারে বাটার মোড়ে দাঁড়িয়ে আছি। তো বাটার মোড় থেকে মিনি বাটার যে মিনি বাস আসে নয়, তো সেই বাসটা আসবে, তারপরে কিন্তু যাব আমরা বড় বাজারে। তো বন্ধুরা দেখো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, যারা দেখেছো তারা তো জানো, আর যারা দেখোনি নতুন আছো তারা অবশ্যই কিন্তু ভালো করে দেখে নাও। এটা হচ্ছে বাটার মোড়, আর এই বাটার মোড়ে আমরা কোনখানে দাঁড়িয়ে আছি, পুরো ওপরে যেই যে সামনেটায় দাঁড়িয়ে আছি। তো এখান থেকে বাস আসবে, আর বাস আসলে কিন্তু আমরা উঠে পড়বো বাসের মধ্যে। তো চলো এবারে কিন্তু তোমাদের কিন্তু সবটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আবার এই দিকটা চেয়ে দেখো, এটা হচ্ছে বাটার মিনি বাস। তো এইভাবেই এই বাসে আমরা উঠে পড়বো, আর উঠে পড়ে কিন্তু বেরিয়ে পড়েছি কলকাতার দিকে, একদম বড় বাজার। জানি না বাস থেকে নেমে তোমাদের কতটা মার্কেটিং দেখাতে পারবো, কেননা বৃষ্টি খুব হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে লোকজন দেখা যাচ্ছে না, হ্যাঁ শুধু গাড়ি। আর এখানে রাস্তাঘাটটা দেখতে পাচ্ছ কি দারুণ নয়, একদম কিন্তু খুব দারুণ লাগছে বলে তোমাদের ভাবলাম একটু ভিডিও করি। আর যারা কলকাতায় ঘোরাফেরা করো, রোজ যাতায়াত করো, তারা তো এইসব দেখেই থাকবে, তাদের জন্য আমি বলছি না। যারা নতুন আছো, যারা একদম কিন্তু বাড়ি থেকে বের হও না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এই যে রাস্তাঘাটগুলো কত সুন্দর রাস্তা। আর এখান থেকে দেখো মার্কেটিং করে নিয়ে চলে এসেছি। আমি কিন্তু ভিডিওটা ওখানে করতে পারিনি, খুব বৃষ্টি হচ্ছিল, ছাতা মাথায় দিয়ে দুটো হাতে দুটো ব্যাগ কীভাবে আমি ভিডিওটা বানাবো। তো আমার বান্ধবী কী কী এনেছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ও অনেক লেস এনেছে, আর এই পিসগুলো এনেছে। এই পিসগুলো দেখতে পাচ্ছ কি দারুণ না, এগুলো একটু দামি। আর ও যে এটা ধরে আছে এটা হচ্ছে কটনের, কটনের পিস। এটা এটা আলাদা রেট আছে, আর এইদিকে যে পিসগুলো আছে সেটা কিন্তু আলাদা। আর এই পিসটা একটু গায়ে লাগিয়ে দেখাচ্ছে, তো আমি বললাম চিন্তা করতে হবে না, তোকে আমি এই কুর্তিটা বানিয়ে দেবো। ও বললো যে তোর এত কাজের চাপ, তুই আবার আমাকে কুর্তি বানিয়ে দিবি? তো হ্যাঁ গো বন্ধুরা বলো, আমার বান্ধবী অনেক দিন পরে এসছে, আমি নিজে হাতে কিছু করে দেবো না তা কখনো হয় বলো? তো দেখো এই পিসগুলো দেখো, এগুলো একটু দামি আছে, তো দামি এখন যেগুলো চলছে এগুলো খুব দারুণ লাগছে কিন্তু। তো এইগুলো সব পিসগুলো ও নিয়েছে। আমি যেগুলো এনেছিলাম তো সেইগুলো একটু থাক, পরে দেখাবো তোমাদের, আগে আমার বান্ধবীরগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখো এই পিসটাও নিয়েছে, তো এই পিসটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে অবশ্য, তো কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা তোমরা জানতেই চাই, তাই না? তো এখন আমার কাটিং টিচিংয়ের ভিডিও আসবে, কিন্তু একটু হয়তো দেরি হচ্ছে। আগে যে মার্কেটিংগুলো করেছি এগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো আমার কাজগুলো এখন বন্ধ আছে, কারণ আমার বান্ধবী যে এসেছে সেই জন্য আমি এখন পাঁচটা দিন কাজের রেস্ট, ছুটি, তো ওর সঙ্গে সময় কাটাবো বলে আমি কোনো কাজ করিনি। তো যেগুলো টুকটাক আছে সেইগুলো একটু করে দিই, বাদবাকিটা আমি কিন্তু করি না, একদম সব জমা করে রাখছি। ও বাড়ি চলে যাওয়ার পরে আমার কিন্তু কাজ শুরু হয়ে যাবে। তোমরা অনেকেই বলেছো দিদিভাই তুমি একদিনে কটা করে ব্লাউজ কাটিং করো। তো দেখো আমি এখনও কোনো কাটিং করছি না, কেননা এ আছে যেহেতু আমাকে প্রত্যেক দিন মার্কেটিং করতে বেরোতে হচ্ছে এর সাথে। এ যখন বাড়ি চলে যাবে তারপরে কিন্তু আমার কাটিং শুরু হবে, তখন তোমাদের আমি কাটিংগুলো দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ এগুলোও মার্কেটিং করেছে। তো চলো এবার আমার শান্তিপুরের মার্কেটিং দেখো। এটা কিন্তু আমার নয়, এটা আমার বান্ধবীরই দেখাচ্ছি। আমারগুলো আমি তো তোমাদের আগের বারে দেখিয়েছিলাম, আর এবারে কিন্তু শান্তিপুরে আমি যাইনি, ও আমার বরের সাথে গেছিলো। কেননা আমার খুবই শরীরটা খারাপ করছিল, আমি কদিন ওর সাথে ঘুরেছি, তো আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তাই জন্য ও বললো যে থাক তোকে যেতে হবে না, আমি দাদার সঙ্গে গিয়েই মার্কেটিংটা করে আনি। তো বন্ধুরা আমি সেই জন্য সেখানের ভিডিও করতে পারিনি, তো এখানেও কী কী এনেছে সেটাই তোমাদের দেখাবো, একটু মনোযোগ দিয়ে দেখবে কিন্তু। ওর আমার চয়েস একই আছে। তো জাস্ট আমি যখনই ও সব একটা একটা করে বার করছিল, তো আমি ভেবেই নিলাম যে সত্যি ওর আমাদের দুজনের চয়েস একই আছে। আর এখানে দেখো আমার বর এই গিফটটা দিয়ে দিয়েছে, ও খুলতে পারছিল না, লাস্টে আবার দাঁত দিয়ে খুলছে দেখো। ও তো আর কদিন পরে চলে যাবে বলো, ওর সাথে একটু সময় কাটাবো না? তাই জন্য আমি বলেই দিয়েছিলাম, আমার সেলাইয়ের কাজও কিন্তু আমি ছুটি দিয়েছিলাম। আমি বলেছিলাম যে আমার বান্ধবী যতদিন থাকবে আমি তোদের কোনো সেলাই কাজ আমি দেখাতে পারবো না। তো সত্যিকারের আমি তার আগে আমি দেখিয়ে দিয়েছিলাম। তো চলো কথা বলতে বলতে ও কিন্তু ব্যাগটা খুলে ফেলেছে। ব্যাগ আমি বলবো না, বস্তা। তো বস্তা থেকে দেখো কী কী বার করছে দেখো এবারে। ওর চয়েস আর আমার চয়েস একই না বন্ধুরা, তোমরা একটু দেখো তো। আমি যেগুলো এনেছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম, তো এখন আমার বান্ধবী এনেছে সেই কালারগুলো একটু দেখে নাও। তো সত্যি কথা বলতে ও যেগুলো এনেছে সেগুলো কিন্তু একদম সুপার পারফেক্ট, একদম সুন্দর যাকে বলে আর কি। তো দেখো এই কালারগুলো ওদের ওখানটা ও চলবে, তাই জন্য কিন্তু ও এনেছে, কিন্তু দারুণ আছে কালারগুলো, যেমন কাপড়গুলো তেমন সবটাই। আর এখন এই যে এইগুলো এখন খুবই চলছে, মিনিকারি কাজ করা, যে একদম যেগুলো বলে আর কি, এখন পুজোতে এইসবই চলছে, এখন পুজোর কাজ নিয়ে চলে এসেছে। তো এখানে দেখো এই যে দুটো শাড়ি দেখতে পাচ্ছ, এই শাড়ির কালারগুলো দেখো, একটা নেভি ব্লু আছে, একটা রয়্যাল ব্লু আছে। তো আমি প্রথমে তো জানি না, তো আমি বলেছিলাম খুব সুন্দর শাড়িগুলো। তো ও কী করে জানি না, ও ওই দুটো শাড়ি ওর একটা আমার একটা চয়েস করে এনেছে। তো বন্ধুরা তোমরাই বলো এটাও আগে থেকেই কেমন ভেবে রেখে মার্কেট থেকে গিয়ে নিয়ে এসছে দেখো। তারপরে এখানে যেই শাড়িগুলো দেখতে পাচ্ছ সবটা তোমাদের দেখাচ্ছে। দেখো এই যে এক এক করে মিলে মিলে দেখাচ্ছে যাতে তোমরা ভালোভাবে দেখতে পাও। তো আজকের এই ভিডিওটা শুধু আমাদের মার্কেটিং আর ঘুরতে যাওয়ার সবটাই তোমাদের দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কাটিং টিচিংয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আনবো, কেননা এ আছে বলে আমি পারছি না। তোমরা একটু বিশ্বাস করো, একটু বোঝো, তোমরা তো আমাকে বুঝবে তাই না? দিদিভাই কতখানি পরিশ্রম, সত্যি কথা বলতে এ অনেক দিন পরে এসছে তো তাই জন্য কিন্তু আমি এস এর জন্য আমি দোকান, তারপরে আমার সেলাই সবটাই আমি বন্ধ রেখেছি। তা আমি ভেবেই নিয়েছিলাম যে ও আসলে আমি কোনো কাজ করব না, শুধু ওর সাথেই টাইমটা দেবো। তাই জন্য কিন্তু আমার সবটাই বন্ধ আছে, আমি কোনো এখন কাটিংয়ের কাজ করছি না। তো তোমাদের বলেই দিয়েছি, এবার ও চলে যাবে, গেলে আমি কিন্তু সব কাটিংয়ে ভিডিও তোমাদের দেবো। সামনে যেহেতু পুজো, আমার অনেক কাজ জমে গেছে। ও তো দেখছে আর অবাক হয়ে যাচ্ছে যে তুই আমার জন্য কাজ করছিস না, তুই এত কাজ করবি কখন? তো আমি বললাম ঠিক আমার হয়ে যাবে, তোকে চিন্তা করতে হবে না, তুই এসেছিস, আমি আগে তোর সঙ্গে একটু সময় কাটে। তো সত্যি আমার এই বান্ধবী অনেক দূরের থাকে তো তাই জন্য খুব মিস করছিলাম। অনেক কষ্ট করে ও এসেছে। ও শুধু শাড়ির জন্য নয়, শুধু আমার জন্যই এসেছে আমি জানি, নাহলে একটুখানি ওর এত দূর থেকে এসে এই যে চোর পঞ্চাশ ষাট হাজার টাকার মাল ওর কাছে কিছুই নয়। হ্যাঁ, শুধু আমার জন্য ওই এত কম টাকা নিয়ে মার্কেটিং করতে এসেছে এখানে। তো দেখো সব শাড়ি কটা কিন্তু ও বার করেছে, এখনও বাকি আছে। এটা হলো শান্তিপুর। আর
কালকে এখনো যাবে, এটা শুধু তো আজকের হলো, কালকের মার্কেটিংটা আবার কালকে দেখাবো বন্ধুরা। তো আজকের চলো নেক্সট ভিডিওয় দেখা হবে আবার যে মার্কেটিং করে আনবে সেটা। আর এটা হলো বড়, এটা শান্তিপুর, এটা হচ্ছে শান্তিপুর থেকে, তাই তো? এটা কোথা থেকে হলো? ও, এটা শান্তিপুর থেকে হয়ে গেছে। তো কালকেরে যাবে বড় বাজার, আবার যাবে, আবার আবার একটা হাটে যাবে। এই শাড়িগুলো একটু দেখাই, চলো দেখো, দেখাচ্ছে একটু।
বুঝতেই পারলে এবারে এখনও আছে, ফের আর একবার যাবে বড় বাজারে, কেননা সেদিনে বৃষ্টি হচ্ছিলো, ও সব কিছুটা আনতে পারেনি, আবার যাবে। তো বড় বাজার যাবে, আবার একটা হাটে আছে, তো সেই হাটটা আমি দেখাবো তোমাদের পুরোটা। আমিও যাবো ওর সাথে। আমি কিন্তু কিছু নেব না, কেননা আমার এখানটা হাটের জিনিস চলে না, তাই জন্য আমি নেব না। তো ওর সাথে যাব, তোমাদের সাথে একটু ভিডিও করার জন্য ওর সাথে যাব। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। শাড়ির কালারগুলো দেখো, জাস্ট একদম ব্রাউন, একদম খুব দারুণ, একদম নরম, জানো তো। এই শাড়িটা যখন ও ধরছে তখনই তোমরা বুঝতে পারছো, দেখো কি নরম নয়, কুঁচিটা তুমি যেভাবে রাখবে সেইভাবেই কিন্তু পরে থাকবে। তো এইভাবে এই ধরনের কাপড়গুলো তোমরা অবশ্যই নিও, তো তোমাদের ভালো লাগবে। আর যেগুলো একটু কম দামে একদম জিনিস খোঁজো না, তো কম দামে জিনিস পাবে না। আর শান্তিপুরে যারা ওই যে ভিডিও দেখে যাচ্ছ তারা কিন্তু একদমই যেও না, ঠকে যাবে। তো আজকের আসি, আস টাটা।